নিন।
এইসব করার কি খুব দরকার ছিল?
ফুচকা, ঝালমুড়ি, এগরোল আর তেলে ভাজা। Egg roll. আচ্ছা, আম সরি। দেখুন, আমি জানি আমি একটু বেশি কথা বলি।
আসলে চাকরিটা নিয়ে না।
ডিস্টার্ব আছেন তো?
সরিটা আমার বলা উচিত।
হ্যাঁ, রাস্তার মাঝখানে কেউ চলে যায় হুট করে? আমি শুধু সরি বললে হবে না, দেখা করতে হবে। লেট করাটা কি আপনার হ্যাবিট?
সরি, আমি কিন্তু এসব বুঝি না। আরে আমার পছন্দ আপনার ভালো নাও তো লাগতে পারে।
আমার পছন্দের কথা আপনি ভাবছেন কেন? আপনি আপনার পছন্দের কথা বলবেন।
বেশ তাহলে।
আপনার কাল ফ্লাইট কখন?
মনে হয় রাততলার দিকে হবে।
তাহলে একটা কাজ করুন না, কাল 5টার সময় দেখা করুন, আপনি ওখান থেকে ডিরেক্টলি এয়ারপোর্ট চলে যাবেন, আর আমি টিউশনে।
বেশ।
এরকম চাকরি কেন নিলেন? আমার কথা বাদই দিন। মাকে ছেড়ে কি করে থাকবেন এতদিন? টাকা থাকলেই তো আর ভালো থাকা যায় না, কাছের মানুষগুলোকেও তো লাগে নাকি? জেগে ছাড়ুন এসব কথা, কালকে 5টার সময় দেখা হচ্ছে।
হ্যালো, কোথায় তুমি আসবে না আজকে? আমাকে বেরোতে হবে।
আজকে আসতে পারবো না, রাখলাম।
Hello hello,
তুমি এখানে? না মানে আপনি এখানে?
তুমিটাই থাক, বিদেশে চাকরিটা ছেড়ে দিলাম, কোথাও যাচ্ছি না, মায়ের জন্য, তোমার জন্য এখানেই থাকবো।
দাদা,
শ্বশুর বাড়ি যাবি, একা সবকিছু সামলাতে পারবি তো?
আমি তো আছি। হ্যালো,
শরীর খারাপের কথা বলেছে না? আমি আগে বলিনি তাই খারাপ ভাবলে না তো?
এখন এত কথা বলে না লক্ষ্মীটি।
আমার জন্য কষ্ট পাও সেটা কি ভালো হবে? আর যাই হয়ে যাক, ছেড়ে কোথাও যেও না।
তুমি তো আমাকে শিখিয়েছিলে কাছের মানুষদের রাস্তায় ছেড়ে পালাতে নেই।
পড়ে রাতে, তারপরে রাত্রি জাগানো, বাকিটা তোমারই তো হাতে। জেগে জেগে আমি শুধু ঘুমিয়ে পড়তে চাই, থেকে থেকে সেই মেঘেতে যাই বেড়াতে যাই তোমাকে পাই।